বন্ধুরা, নতুন একটা ভিডিওয়ে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি বগুড়ার ঐতিহাসিক একটি নিদর্শন গোবিন্দভিটা। আর এই গোবিন্দভিটা ভ্রমণের সম্পূর্ণ একটা সুন্দর গাইডলাইন আপনাদের আজকে দেব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, এই গোবিন্দভিটায় প্রবেশের জন্য আপনাদের টিকিট কাটতে হবে। আর এই ঢুকতেই গেটেই আপনাদের এই গোবিন্দভিটার টিকিটের তালিকা সমূহ দেখতে পাবেন। আমাদের দেশি পর্যটকদের জন্য টিকিটের মূল্য 10 টাকা এবং বিদেশি যারা আছেন তাদের জন্য 200 টাকা এবং সার্কভুক্ত দেশের জনগণের জন্য মাত্র 50 টাকা। এই গোবিন্দভিটা একটি প্রাচীন প্রত্নতাত্ত্বিক স্থান, যেখানে পাল সাম্রাজ্যের সময়কার নিদর্শন রয়েছে। এটি পাল রাজবংশের এক বিশেষ ঐতিহ্য বহন করে এবং গোবিন্দভিটা পাল রাজাদের অধীনে নির্মিত হয়েছে এবং এর মূল কাঠামো তৈরি হয়েছিল খ্রিস্টীয় দশম শতাব্দীতে। এটি একসময় একটি ধর্মীয় কেন্দ্র হিসেবে ব্যবহৃত হতো। বর্তমানে এই স্থানটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিত লাভ করেছে। প্রতিদিন অসংখ্য দর্শনার্থীরা এখানে এসে বাংলাদেশের অতীত ইতিহাসের সাথে পরিচিত হতে পারে। এখানে প্রবেশের মূল্য নামমাত্র এবং এই স্থানটি সারা বছরই খোলা থাকে এবং এখানে সকাল 9টা থেকে 6টা পর্যন্ত মানুষের পদাচারণ লক্ষ্য করা যায়। এবং এই গোবিন্দভিটার পাশ দিয়েই কিন্তু বয়ে চলেছে সেই করতোয়া নদী। আমরা সেই করতোয়া নদীটির সেই ক্ষীণ প্রবাহ দেখতে পাচ্ছি। আর এখানে ওয়েদারটা ছিল একটু স্যাঁতসেঁতে, যার কারণে মানুষের পদাচারণও তুলনামূলক কম ছিল। তো সব মিলিয়ে জায়গাটি ছিল অসাধারণ এবং একটা ঐতিহাসিক প্লেস। তো বন্ধুরা, এবার আসি এখানে আপনারা কিভাবে আসবেন। তো বগুড়া শহর থেকে মাত্র 15 কিলোমিটার দূরে অবস্থিত এই গোবিন্দভিটা। সড়ক পথে খুব সহজেই এখানে পৌঁছানো যায়, তাই শহর থেকে সিএনজি বা অটোরিকশায় এখানে চলে আসতে পারেন। এবং বগুড়া শহর থেকে 15 কিলোমিটার যাতায়াতের মাধ্যম হিসাবে আপনারা সিএনজি, অটোরিকশা এগুলোর মাধ্যমে চলে আসতে পারেন। এবং এখানে পাশ দিয়ে যেই নদীটা বয়ে গেছে, এটাই সেই করতোয়া নদী। আমরা কিন্তু এই জিনিসগুলো সেই বই থেকেই পেয়েছি। তো সব মিলিয়ে গোবিন্দভিটা শুধুমাত্র আমাদের ইতিহাসের অংশ নয়, এটি আমাদের সংস্কৃতির একটি প্রতীক। এই স্থানে এসে আপনি প্রাচীন ইতিহাসের প্রকৃতির সেই নিস্তব্ধতা উপভোগ করতে পারবেন। অবশ্যই আপনি ইতিহাসের সাক্ষী হতে চাইলে এই সকল প্রকৃতি বা এই সকল ঐতিহাসিক যে নিদর্শনগুলো আছে, সেই নিদর্শনগুলো কিন্তু আপনাদের অবশ্যই ভ্রমণ করতে হবে। তো সব মিলিয়ে আমাদের আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথেই থাকবেন।
এখন ওই যে যেখানে পরের বার ইয়েতে গেলাম মনে নেই, হাঁটছিলাম মেলা ওখানে।
পা মনে হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
নাম কি তোমার? বাহ,
মাথার ওখান থেকে দেখে ওই যে কি যেন একটা আছে না, ওইটা দেখে চলে আসবো।
দেখি দেখি।
মোমোই। এদিকে বাদ বাকি আসলে সব দেখবো তো। আর বৃষ্টি হলো না একটু, এই জন্য ওখানে দাঁড়াইছিলাম।
এইখানে।